ওকে, সো হে গাইস, কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছে। আমি শুভ বলতেছি। আর যারা আমার চিনো না, তো নাম তো বলতেই হবে আর কি, নাম না বললে তো চিনবা কেমনে। আচ্ছা যাই হোক, তা আজকে আবার আরেকটা জ্ঞান দেওয়ার জন্য চলে আসলাম। হুম স্যার, তো ওই কিছু কথা বলতে চাচ্ছিলাম আর কি, ঠিক আছে? কথাগুলো একটু পারিবারিক বিষয় হইতে পারে, রিলেশনশিপ নিয়ে হইতে পারে, ঠিক আছে? আমি আসলে জীবনে দুই ধরনের মানুষ দেখছি, ঠিক আছে? মনে করো যেমন একজন আছে যে ভালোবাসার জন্য পরিবার ছাড়ছে, আবার আরেকজন আছে যে পরিবারের জন্য ভালোবাসা ছেড়ে দিছে। তবে এখানে পার্থক্যটা কি জানেন আপনারা? পার্থক্যটা হচ্ছে যারা মনে করেন যে আপনার যারা পরিবারের জন্য ভালোবাসার মানুষটারে ছেড়ে দিছিল, তারা শুধু পরিবারই পাইছিল, ভালোবাসাটা কিন্তু পায় নাই। হুম, কিন্তু পরিবারটা পাইছিল ঠিকই, কিন্তু একটা জিনিস পায় নাই, ভালোবাসা, সুখ, শান্তি। পরিবারের কারণে যারা বিয়ে করছে পরিবারের কথায়, ওরা এই একটা জিনিসই মানে জীবনে কখনো পায় নাই, ভালোবাসাটা, সুখ আর শান্তিটা। এই জিনিসটা মনের মতো করে কখনো পায় নাই। আর অপর প্রেক্ষিতে যারা ভালোবাসার জন্য পরিবারটাকে ছেড়েছিল, তারা একদিক দিয়ে ভালোবাসা তো পেয়েছিলই, বরং একটা পর্যায়ে এসে তারা কিন্তু পরিবারটাকেও পেয়ে পেয়েছিল আর কি। হ্যাঁ, তারা কিন্তু পরিবারটাকেও পেয়েছিল। যারা ফ্যামিলির অবাধ্য হয়ে তার ভালোবাসার মানুষটার হাতটা ছাড়েনি, তারা কিন্তু একটা সময় পরিবারটাও পেয়েছিল। আর শুধু একটা পরিবার না, দুইটা পরিবার পেয়েছিল। সবসময় একটা কথা মনে রাখবেন যে ভালোবাসা হারালে ভাই কখনো পাওয়া যায় না, এটা কখনো পাওয়া যায় না, যদি সেটা সত্যিকারের ভালোবাসা হয়ে থাকে। আসলে ভাই কারো মন রক্ষার স্বার্থে নিজের মনের বিরুদ্ধে যায় না, নিজের মনের অবাধ্য হয়েন না, নিজের মনের বিসর্জনটা দিয়েন না। একটা কথা কি জানেন, ভালোবাসলে না সাহস থাকতে হয়, লড়াই করতে জানতে হয়, সেটা ফ্যামিলির সাথেই হোক আর যার সাথেই হোক। আর এই লড়াই করার সাহসটা যদি আপনার মধ্যে না থাকে না, তাহলে বলবো একটা কথাই, ভালোবাসেন না ভাই। দয়া কইরা কাউকে ভালোবাসতে যান না, কারণ লড়াই কইরা যদি কাউকে ভালোবাসতে নাই পারেন, একটা সময় দেখবেন আপনার মানে আপনি পরিবারটার সাথে ফাইট কইরা, আপনি লড়াই করে আপনি একটা মেয়ের হাত ধরছেন, আপনার ওই মেয়েটার সাথে সংসার করছেন ফ্যামিলির বিরুদ্ধে গিয়ে। একটা পর্যায়ে কিন্তু আপনার ফ্যামিলি কিন্তু আপনাদেরকে মেনে নিবে, আপনার ওয়াইফকে মেনে নিবে, আপনাকেও মেনে নিবে। এটা কিন্তু স্বাভাবিক। হ্যাঁ, একটা পর্যায়ে গিয়ে কিন্তু এটাই হবে। সুতরাং ভালোবাসার মানুষটাকে হারাইলে কিন্তু পাবেন না, কিন্তু পরিবার কিন্তু একটা সময় মেনে নিবে। কিন্তু কথা হচ্ছে এখানে যে বাস্তবতাটা হচ্ছে যে পরিবার, পরিবারের জন্য এটা আসলে কত দিনের সম্পর্ক, কত দিনের, কত বছরের সম্পর্ক, it's doesn't matter. মানে কত দিন আপনারা সংসার করতে পারবেন, it's doesn't matter, এটা নিয়ে আপনার চিন্তা করতে হবে না। তারা কি করে, তারা অপছন্দ করে, তারা অপছন্দ করে অবহেলা করে সেই মানুষটাকে দূরে সরিয়ে রাখে। কিন্তু এত কিছুর মধ্যেও না দেখেন না যে তাদের মধ্যে না কোনো অনুতপ্ত কাজ করে না, কোনো মানে ভুল করেছে বা অন্য কিছু বা খারাপ কাজ করছে তার বউ ছেলের ওয়াইফের সাথে, এগুলো কিন্তু তারা অনুতপ্ত হয় না। কিন্তু একটা কিছু, একটা জিনিস দেখেন যে একটা এত কিছু একটা ছেলে একটা করার পর, এত কিছু করার পর, একটা ফ্যামিলির সাথে ফাইট করার পরেও একটা মেয়ের মধ্যে কিন্তু ওই জিনিসটা কাজ করে না, মানে কোনো অনুতপ্ত কাজ করে না, কোনো ফিলিংস কাজ করে না। মানে একটা আছে না যে স্বামীর প্রতি বা বয়ফ্রেন্ডের প্রতি একটা সম্মান জিনিসটা, ওই জিনিসটা কিন্তু কাজ করে না একটা পর্যায়ে। আর ওই একটা পর্যায়ে গিয়ে তাদেরকেই কিন্তু দোষারোপ করে মেয়েটা, ছেলের বাবা মাকেই কিন্তু দোষারোপ করে, ছেলেকেই দোষারোপ করে। এটা আবার কেমন রে ভাই? তবে যদি মনে করেন যে কাউকে দুঃখ দিয়ে আপনি কখনো সুখে থাকবেন, এটা তাহলে ভাইয়া ভুল ধারণা, এটা আপনাদের ভুল ধারণা। রিভেঞ্জ অফ নেচারে বলে একটা কথা আছে, হ্যাঁ, প্রকৃতি আছে না, প্রকৃতি কিন্তু ছাড় দেয়, কখনো ছেড়ে দেয় না। আপনি একটা মানুষকে কষ্ট দিবেন আর ওই মা আর আপনি ভালো থাকবেন, দুঃখিত বস ভাই, এটা হবে না। আপনি হয়তো সাময়িক সময়ের জন্য ভালো থাকবেন, বাট আপনি সারা জীবনের জন্য দোষারোপ হয়ে থাকবেন, সারা জীবনের জন্য পস্তাইতে হবে আপনার, সারা জীবন ওই ওই কষ্টগুলো নিয়ে আপনার চলতে হবে, আপনার বাঁচতে হবে। যেমন ধরেন যখন আপনি সম্মান পাবেন না, ভালোবাসা পাবেন না, তখন কিন্তু সেই মানুষটার কথাই আপনার অনেক বেশি মনে পড়বে কিন্তু তখন আর আফসোস করে কোনো লাভ হবে না। তখন আপনি এইগুলো হারিয়েছেন, ওইগুলো হারিয়েছেন, ধরে নিন। তখন শেষ পর্যায়ে গিয়ে আপনি বুঝতে পারবেন যে একটা মানুষকে ঠকিয়ে বা কষ্ট দিয়ে কখনো সুখে থাকা যায় না। তাই ভালোবাসার মানুষটার হাতটা কখনো ছাইড়েন না। হুম, যদি পরিবার না মানে, পরিবারের সাথে ফাইট করুন। পরিবারের সাথে ফাইট করা মানে আমি মারামারি বুঝাইতেছি না, আপনি পরিবারের বিরুদ্ধে যান, বাট ভালোবাসার মানুষটার হাত ছাইড়েন না। কারণ ভালোবাসা গেলে কখনো ফিরে পাবেন না, সারা জীবনের জন্য আপনার লাইফটা নষ্ট হয়ে যাবে। আপনি আপনার বাবা মার কথায় বিয়ে করবেন, আপনি আপনার বাবা মার কথায় বিয়ে করে আপনি কখনো সুখ শান্তি ভালোবাসা কিচ্ছু পাবেন না। সত্যি কথা, ট্রাস্ট মি, কিচ্ছু পাবেন না। কারণ আপনার ভালোবাসা আরেক জায়গায়, আরেকটা মানুষের মধ্যে। আপনি কখনো সুখে থাকতে পারবেন না, কখনো পারবেন না। সো এটাই বলার ছিল, কখনো ভালোবাসা মানুষটার হাত ছেড়েন না। যদি ভালোবাসা মানুষটা লয়াল হয়, অনেস্ট হয়, আপনাকে অনেক ভালোবাসে, আপনার মতো করে ভালোবাসে, ইভেন আপনার চাইতে বেশি আপনাকে ভালোবাসে, তাহলে ওই মানুষটার হাত কখনো ছাইড়েন না, সারা জীবন পাশে থাইকেন। সেটা বাবা মা, ফ্যামিলি, যে যাই বলুক না কেন, মানুষটার হাত ছাইড়েন না, সবসময় পাশে থাকবেন। ঠিক আছে?